অভ্যাস আছে, সুযোগ পালে দিয়ে দে। তাতে মোটর সাইকেলের গ্লাস ভাঙলো কি পিছন থাকলো না থাকলো ওইটা দেখা দেখি নেই। আপনারা দেখেছেন আমার উস্তাদের একটি নাম আছে মজিবরের চার বউ। তাহলে যেহেতু তার আমি শিষ্য, তাহলে আমার নেই, আমার তো নিশ্চয় একটা থাকা দরকার রে।
ওরে বাবা, কি যে কি বলছি। শোনো, আমি বিড়ি কখনো খাই না, আমি সিগারেট খাই।
তুলব না। যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ। আসলে একটা অনুষ্ঠান, আসলে গান বাজনা খালি গলায় কোনো কিছু হয় না। তারপরেও যেহেতু আসছি মশাখালি ফুটবল টুর্নামেন্টে একেবারে কিছু না দিয়ে যাবো না রে। সারা জীবনে অভ্যাস আছে, সুযোগ পালে দিয়ে দে। তাতে মোটর সাইকেলের গ্লাস ভাঙলো কি পিছন থাকলো না থাকলো ওইটা দেখা দেখি নেই। যাই হোক, আপনারা সবাই আপনারা অবশ্যই দেখেন, আমাদের দেখেন। আপনারা যদি না দেখেন তে আমার মতো মানুষ এখানে তো অনেক আছে, আপনারা চিনলেন কি করে? নিশ্চয় আমি আসলে ভালো কিছুই মনে হয় করি। গান বাজনা হারাম ইসলামিক আইনে, এটা কিন্তু আমি মানি, বা আমি যেহেতু একজন মুসলিম ঘরের সন্তান, তারপরেও এটা করে পেটের জন্য ভাই। কিন্তু আমার কাছ থেকেও অনেক অনেক নোংরা কাজ অনেক মানুষ করে, কিন্তু সে সামনে পড়ে না। তাই আপনারা আপনারা দেখছেন এখন এই যে মোবাইল ফোন, এই যে মোবাইল ফোনে যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা কিন্তু হয় টিকটকে যাবে, নাই ফেসবুকে যাবে, নাই কিন্তু ভিডিও ভিডিওতে যাবে, যে কোনো কায়দায় একটা যাবে। এই মোবাইল যার হাতে আছে তাই সেই কিন্তু একজন শিল্পী। কিন্তু বর্তমানে এত শিল্পী হয়ে আছে, দেখা লোকের অভাব হয়ে গিয়েছে। আপনারা দেখছেন আমরা কিন্তু কখনো গরু, কখনো নাঙ্গল, কখনো জোয়াল। আমি তো এ যাবৎকাল দুই হাজার পাঁচ সাল থেকে এ লাইনে আমার সিনিয়র ভাই, আমার উস্তাদ মজিবুর রহমান, আমি তার সাথে করতাম। আজ দীর্ঘ চার বছর আমি করি না। আমার নামেরই একটি চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে পল্টু কমেডি, শুধু পল্টু রাখলেই হবে। তার সাথে আমরা যখন ছিলাম মজিবরের কমেডি চ্যানেল, এটাতে আপনারা অনেকেই পাইতেন। আমি কিন্তু গাছ প্রায় চার বছর আমি কাজ করি না, আমি আমার মতো কাজ করি। এই জন্য অনেকেই হয়তো ভাই আমার নাম কিন্তু অনেকেই জানে না। ওই অভিনয়টা করে ওই যে এই যে কালো করে ওই ছেলেটা কি যে, আরে এই যে বুঝবি মতো করে ওই যে। কিন্তু একটা জিনিস ভাই, একটা উস্তাদ মানুষ কখন ধরে? উস্তাদকে মানুষ বাসই হিসাবে ব্যবহার করে। উস্তাদের হাত ধরে আমি উপরে যাব, কিন্তু তারপরেও এ লাইনে আসতে তার হাত ধরে আসতে, এখন হোক না হোক সেটা আমার কপালের উপরে। এখন আমি চেষ্টা করছি, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, টাকা পয়সার কথা বলছি রে, আপনারা আমাদের কন্টেন্ট গুলো একটু দেখবেন। আমাদের কন্টেন্টের মধ্যে যদি কোনো মেসেজ না থাকে, যদি কোনো শিক্ষণীয় বিষয় না থাকে, আপনি দেখবেন না, সাথে সাথে আমার নম্বরে ফোন করবেন যে পল্টু তুই বড় বড় কথা বলে গেলে এই মশা মশাখালী মাধ্যমিক বিদ্যালয় তোর কন্টেন্ট এরম করে, কিন্তু ভাই না খাওয়ার জন্য মারা যাবো, কিন্তু নোংরা কথা বলতে পারবো না। বর্তমানে কিন্তু নোংরা কথা নোংরা কথা বলে মানুষের কানে কানে কিন্তু দিয়ে কিন্তু মানুষ টাকা ইনকাম করে যাচ্ছে। অবশ্যই দেবো, খানিক সুযোগ পাই দাঁড়িয়ে নি তারা। কিন্তু আরেকটা কথাও দিচ্ছি, এই আজকের মশাখালী ফুটবল টুর্নামেন্টের যে আয়োজক ভাইরা কমিটিরা, যে সাদ্দাম ভাই মাধ্যমে আমরা এখানে আসছি, মূলত কমিটির অনেকেই আছে, আমি সবার নাম জানি না, আমি ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো যদি আমি কথা দিচ্ছি, যদি ফাইনালের দিন যদি আমাকে ভাইরা বলে আর যদি সুস্থ থাকি, অনুষ্ঠান এরপরে করি করবো, না করে না করব, তবে বদনাম নিয়ে যাব না। আপনারা যতক্ষণ ধরে অনুষ্ঠান দেখবেন ততক্ষণ ধরেই অনুষ্ঠান দেব, সারা রাত আমি কথা দিচ্ছি। আপনারা আপনারা দেখেছেন আমার উস্তাদ, এক গান তো হবেই, আপনারা দেখেছেন আমার উস্তাদের একটি নাম আছে মজিবরের স্যার বউ। তাহলে যেহেতু তার আমি শিষ্য, তাহলে আমার নেই, আমার তো নিশ্চয় একটা থাকা দরকার রে। এই সাদ্দাম ভাই স্টেজে পল্টু টুকুর সাথে আটটাই দেখতে পারবেন। আমি কথা দিয়েছি, কইছি না বাড়িতে ভাত ভাইন্দে অনুষ্ঠান করবা। বাবা বলছে রে, ও বলছে,
কি হইল?
এই সবই করে মাংস নিয়ে তো বলা বলে ওই বিড়ি খালি সামনে খা, চুরি করে খাইস।
ওরে বাবা, কি দেখি বলছে। শোনো, আমি বিড়ি কখনো খাই না, আমি সিগারেট খাই।
তুমি সিগারেট খাও?
হ্যাঁ, মুরব্বীর সামনে আমি কোনোদিনও বিড়ি খাই না, মুরব্বী মেনে চলি, কিন্তু সিগারেট খাই।
শোন, এদেশে এদেশে যে কি তাই হয়েছে, সবাই আমার বয়স, আমাদের বয়স যে সময় ছিল রে, হ্যাঁ খেজুর গাছে শিকড়ে মতো তুলে উল্টিয়ে দিয়েছি। আর হারাম দাদা ইতরের বাচ্চা, ও ইতর তো আমি হয়ে যাচ্ছি রে।
এই চোরের বাচ্চা, এই যে এত ধান বসে গেল রে, তুই একাটি ধান হইতে করলি তো তোর মানে নাকি? আরে
ও আমি পারবো না, কখনো পারবো না, কখনো।
পারবে না, পারবে না। শোন, কান ছিঁড়ে পড়া মানে তো বাপের নাম ভুলিয়ে দেবো।
দেখো দেখো কি কথা। আর শ্বশুর নাম বলবো?
শ্বশুরের নাম মানে? হ্যাঁ, আমার মৈশাল যখন যতই রাগ করি ভাই, যখন হাসি দেয় না, ও কোকিল মতো বেরিয়ে আসে আর আমি ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, তবে ফিরাই ফিরাই আপনারা আমার মনে হয় হেনে খান কি না খান আমি জানি নে। আমি আমার এই গতকালকে বুঝেছে যাত্রার গান শুনতে গিয়েলাম। আমার মৈশাল মৈশাল এক কোনায় ছিল, আমার ও তো এসে ঘুমিয়ে গেল, কিন্তু মৈশালের মা কিন্তু বিরাট রাগারাগি গেছে। আইসে করছে, অ মৈশালের মা ভাত কি রাঁধতেছিস রে? মৈশালের মা হম খবরদার গায়ে হাত দিবা না, যে ফিসাগারকে দেখতে গেলে সেই ফিসাগারকে দেখো। আমাদের বাজার তো গরম রে, কিন্তু ভাই এই করিয়ে ঢাকুন দিয়ে মারলো ভাই, কই পারলাম না। শোন মৈশাল, এই মশাখালি যেহেতু আজকে আইছে, আমি প্রথমেই করছি প্রত্যেকটা বাড়ি যাই কিন্তু এক গ্লাস করে পানি খাবো, তুমি কি পারবা কিনা তাই কও।
মশাখালি যখন আসি তখন মাছি তাড়িয়েই ছাড়বো না, নাকি ওইটাই তো নাকি?
বেশি কিছু কইস নে, মশাখালির লোকজন এমনি শিক্ষিত মানুষ আর এমনি একটা প্রতিষ্ঠানে বসে আছে, এমন কিছু করিস নে যাতে পিঠে সালা বাইন্ধে যাইতে হয়।
এই দেখো, মশাখালি লোক শিক্ষিত, আমি কি কম শিক্ষিত নাকি? আমি নামটা বলবো, নামটা নামটা বলবো, টাকের নামটা জানি। টাককে টাক, টাক দুগনি বেল, তিনটাকে নারকেল, চারটাকে বড় বেল, পাঁচটাকে কদ বেল, ইয়ে হয়নি,
এই জন্যই তো স্কুলে কয় কি, স্কুলে গেলে স্যারেরা কয় রে তুফান একটা জিনিস বানিয়েছে। হ্যাঁ, এই তুই আর কি শুনেছিস শোন,
এই নামটা হয়নি,
নাম তো হাই ক্যাম্পিয়ে, ও তো বইয়ের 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 কোনো কোন আকাঙ্ক্ষা তো নেই, নাম তো হাই ক্যাম্পিয়ে।
ও ব্যাকরণ ছাড়া নামটা।
হ্যাঁ যাই হোক ভাই, অনেক ধন্যবাদ। আসলে আপনারা অবশ্যই দেখবেন আমাদের পল্টু কমেডি চ্যানেল, অবশ্যই শুধু পল্টু লিখবেন, সেটা ইউটিউব হোক আর সেটা ফেসবুক হোক। গান কাটি করছেন তো ভাই, আমরা তো মূলত গানের শিল্পী না, তারপরে আপনারা বলেছেন একটু এটা দিয়ে যাবো। কও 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 কও।
হ্যাঁ, আমি পল্টু চ্যানেলে দুজন একসাথে কাজ করি। আবার আমার একটা চ্যানেল আছে টুকু রবিউল কমেডি, আর একটা চ্যানেলে কাজ করি, সেটা গানের চ্যানেল, সেটা কমেডি না, এস কে রাহুল এন্টারটেনমেন্ট। দেখবেন একটা গান খুব ভালো ইয়ে হয়েছে, পানে দেবো প্রেম মিশায়া চায়ে দেবো রসের চিনি, এস কে রাহুল এন্টারটেনমেন্টে দেখবেন গানটা। আর তুমি কি গান গাবা? তার আগে আমি একটা কলকি গীতি গাই।
হ্যাঁ,
ওই আমি উপর হয়ে পড়ে গেছি,
ও গো মনির মা তুলে লইয়া যাও।
খাইয়ে ফেললি না ফেলে দিলি? হ্যাঁ, যাই হোক। আচ্ছা, বর্তমানে বর্তমানে এনজিওর সাহায্য নেয় না এমন কোন ব্যক্তি নেই। যে যেমন ব্যক্তি সে সমান কিন্তু কেউ ব্যবসা করে, কেউ গরু কেনে, কেউ জমি কেনে, কেউ ভুল বন্ধুক নেয়, আবার কেউ আবার শখ করে কিস্তির টাকা তুলে নিয়ে বউ সাথে করে শ্বশুর বাড়ি যায়। কিন্তু সেইগুলোই ভরে জ্বালায়। তাই নিয়েই আমার একটু গান আছে, গানটা এখনো কমপ্লিট হয়নি, আমি চেষ্টা করছি গানটা মার্কেটে দেওয়ার জন্য। তো সেই নিয়েই একটু উপলক্ষে আমি একটু চেষ্টা করছি। মূলত আমি কিন্তু গানের শিল্পী না, বুঝেছেন? ও কিস্তি তুলব না, কিস্তি তুলব না রে, ও কিস্তি তুলব না, কিস্তি তুলব না রে, ওরে কিস্তির টাকার কি জ্বালা হইব, কিস্তির টাকার কি জ্বালা, কিস্তি তুলব না, কিস্তি তুলব না রে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।